বাসায় বসে থেকে নিজের মেক্সি বা অন্যান্য পোশাকগুলো নিজেই তৈরি করতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটি আপনি দেখুন। এই মেক্সিটি তৈরি করার জন্য ফার্স্ট টাইমে আমাদেরকে এইভাবে কাপড়টি ভাঁজ করে নিতে হবে। এরপর নিচে সেলাই মার্জিনে কাপড় রেখে মার্জিন করতে হবে। মার্জিনটি করা কমপ্লিট হয়ে গেলে এরপরে প্রয়োজন অনুযায়ী লম্বা মাপটি নিতে হবে। লম্বা মাপটি নেওয়ার পরে মার্জিনটি সোজা করে টেনে নিতে হবে। সাইডে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি কাপড় রেখে মার্জিন করতে হবে। বডির মাপটিকে 4 ভাগ করে এক ভাগে এখানে মার্জিনটি করে নিতে হবে। নেওয়ার পরে দেখুন কাপড়টি আমরা এইভাবে ভাঁজ করে নেব। নেওয়ার পরে এই মার্জিনটি আরও ভালো করে মিলিয়ে দেব। এরপরে বডি অনুযায়ী এখানে শোল্ডার মাপটি নিয়ে এই মার্জিনটি নিচের দিকে টেনে নিতে হবে। আরমোলের মাপটি নিতে হবে এবং শোল্ডার ডাউনের জন্য মার্জিন করে আরমোলের রাউন্ড শেপটি করে দিতে হবে। বডির মাপ অনুযায়ী গলার পাশের মাপটি নিতে হবে এবং লম্বা মাপটি নিয়ে এভাবে গোল গলার জন্য রাউন্ড শেপ করে দিতে হবে। এই কাপড়টি যতটুকু আছে সম্পূর্ণ ঠিক আছে, এইভাবে আমরা রাউন্ড শেপ করে দেবো গলার পট্টির জন্য এবং এই মার্জিনটি এভাবে মিলিয়ে দেওয়ার পরে মার্জিন অনুযায়ী আমরা সুন্দরভাবে কাটিংটি করে নিয়ে নেব। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিওগুলো নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে রাখবেন এবং পরবর্তীতে দেখতে চাইলে অবশ্যই আপনি আপনার আইডিতে শেয়ার দিয়ে রাখবেন। এইভাবে গলার পট্টিটি ও বডি পার্টটি কাটিং করা কমপ্লিট হয়ে গেলে সাইডে আমরা সরিয়ে রাখবো। এখন হাতাটি কাটিং করতে হবে। হাতার জন্য এখানে অবশিষ্ট যে কাপড় আছে এই কাপড় দিয়ে হাতাটি কাটিং করব। হাতার প্রয়োজন অনুযায়ী লম্বা মাপটি নিতে হবে। এরপরে হাতের মুখের মাপটি নিতে হবে এবং ঠিক আছে আরমোলের লুচের মাপটি নেওয়ার পর রাউন্ড শেপ করে বরাবর কাটিংটি করে নিতে হবে। এই অবস্থায় কিন্তু মেক্সিটি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।